উফ, হাত কেটে ফেলেছি, প্রচুর ধার ছুরিতে।
12 মাস লাগানো যায় আমের চারা, পাহাড়ের টিলাতে হোক, সমতল জমিতে হোক, বা পানি বেঁধে থাকে 1-2 মাস, তাও কোনো সমস্যা নাই।
সব রকম জমিতে হয় এটা।
যে কোনো জমিতে এটা চাষ করা সম্ভব।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার বারোমাসি থাই সুইট কাটিমন আমের বাগানে। এই বাগানটি আপনাদের আগে একটি প্রতিবেদনে আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই বাগানে আপনারা অনেকে বিশ্বাস করেননি, অনেকে বিশ্বাস করেছেন, আবার অনেকে বিশ্বাস করেননি এটা বারোমাসি আম। আজকে এমন একটি জিনিস দেখাবো। এখন হয়তোবা কি মাস, বাংলা এটা কি মাস বলে এখন? আশ্বিন মাস। এই সময় আপনাদেরকে আম খাওয়াবো। আশ্বিন শ্রাবণ এরকম মাস হবে। তো এখন আপনাদেরকে আমি আম খাওয়াবো, আমি খাবো, আপনাদেরকে না, আমি খাওয়াবো, আমি খাবো আর কি। এই দেখেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি, ছোট ছোট আম দেখতে পাচ্ছেন, মুকুল, তারপর দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট, তারপর এ দেখেন একটা পাকা আম, এই দেখতে পাচ্ছেন পাকা আম। তার এই পাশে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মুকুল এসছে, গুটি, এ দেখেন আবার ছোট আম কিন্তু এসছে। আপনারা অনেকে বিশ্বাস করেননি, এখন কিন্তু আমের সিজন না, এখন আমের সিজন না, তারপরেও কিন্তু আম এসছে। এখান থেকে মূলত এখন তিনারা ডগা বিক্রি করছেন, অর্থাৎ এই যে এই গাছের যে শায়ন বলে, অনেকে শায়ন বলে, অনেকে ডগা বলে, সবচেয়ে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে বিক্রি করা হয়। এনারা এখন এইগুলো বিক্রি করছেন। তো তখন সেই ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে হৃদয় ভাইকে। তো আজকেও আমাদের সাথে থাকছেন হৃদয় ভাই, তার থেকে জানবো। আর এই আম আপনারা দেখতে পাচ্ছেন, এই আমটি পারবো, পেরে কেটে খাবো। তো কিভাবে কি বিস্তারিত জানবো, কিভাবে চাষ করতে হবে। তো হৃদয় ভাই চলে আসেন, আপনি এইদিকে চলে আসেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন, এ দেখেন পাকা আম, গাছ পাকা রয়েছে, আমরা এখনো পারিনি, হৃদয় ভাই আসলে পারবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে তরতাজা, এই মুহূর্তে মানে কিছুক্ষণ আগে গাছ থেকে পাড়া হয়েছে থাই সুইট কাটিমন আম।
তারপরে যে একটা পাকা আম আছে, এটাও আমরা ছিঁড়ি, ঠিক আছে।
ছিঁড়ে ফেললেন
তিনটা আম আপনার 1 কেজির বেশি আছে, ওয়েট আছে।
তিনটা আম।
তিনটা আমে 1 কেজি 100-200 গ্রাম হয়।
হ্যাঁ, এখনকার সময়ে এই তিনটা আমের দাম কেমন পাবো আমরা
এটা 550 টাকা কেজি, তাও পাবেন না। সুইট কাটিমন বাজারে পাবেন তো নাই, 500 টাকা কেজি দিলেও পাবেন না এই সময়,
এই সময়ে? এখন কিন্তু আমের সিজন না, আমরা একেবারে অফ সিজনে এসছি।
অফ সিজন।
দেখতে পাচ্ছেন মুকুল, অনেকে বিশ্বাস করেছেন অনেকে করেননি, তারপরেও আমি আরেকবার দেখাতে চাই। এই যে ছোট ছোট আম, তারপরে এই দেখেন ছোট ছোট মুকুল এসছে, এই ডালে দেখেন, তারপরে আবারও মুকুল এসছে। এখন মূলত এখান থেকে ডগা বিক্রি করছেন তারা, এই ডগাগুলো কেটে দেওয়ার কারণে আম আসেনি, না প্রচুর আম আসতো, আমরা দেখলাম
আম আসে নাই আসলে কি, সবাইকেই তো ডোগা সবাই চাচ্ছে এবং চারা সবাই চাচ্ছে। আর মনে করেন যে ডোগা অনেকে তো চারা কিনতে পারে না, অনেকে ডোগা কিনে নিয়ে বাড়তেছে। যারা নার্সারিতে আছে, যারা নার্সারি ম্যানরা আছে, আমাদের থেকে ডোগা নিচ্ছে, নিয়ে ওই চারাতে বাঁধার পরে ওই চারা ওরা বিক্রি করছে। এভাবেই মানে সবাই আমরা বাংলাদেশে এই সুইট কাটিমনটা আমরা চাচ্ছি অল বাংলাদেশ প্রত্যেকটা কোনায় কোনায় 64টা জেলার 64টা জেলায় যতগুলো থানা আছে, উপজেলা আছে, আপনার ইউনিয়ন আছে, প্রত্যেকটা জায়গায় আমরা চাচ্ছি এই সুইট কাটিমনটা সবাই বাগান করুক এবং বাগান করে বেকারত্ব এবং আমাদের যে অর্থনৈতিক আমরা দুর্বল আছি, পিছিয়ে আছি, আমরা এগিয়ে যাই।
পিছিয়ে আছে,
যারা বিদেশ যাচ্ছি, যারা চাকরির পেছনে ঘুরতেছি, যারা বেকার আছি, 7 লাখ 8 লাখ টাকা দিয়ে চাকরি করার দরকার নাই, আমি 5 লাখ টাকা ঘুষ দিয়ে দরকার নাই, আমি 1 লাখ টাকা ইনভেস্ট করে আমি বছরে আপনার 5 থেকে 6 লাখ টাকা আয় করা সম্ভব।
ইনভেস্ট করেছে।
আগেরকার যুগে কৃষিকাজকে শহরের লোক আমাদেরকে বলতো বলদ, ছোট থেকে দেখতো।
হ্যাঁ, ছোট চোখে দেখতো আর কি।
বর্তমানে কৃষি কাজকে আমি মনে করি যে একটা আপনার বড় অফিসারের চেয়ে আমাদের সম্মানটা আমরা মনে করি এখন এগিয়ে আছে
হ্যাঁ, একজন বিজ্ঞানী, রুশো নাম হবে হয়তোবা তার, তিনি বলেছেন বিশ্বের সবচেয়ে সম্মানজনক কাজ হচ্ছে এই কৃষিকাজ, বিশ্বের সবচেয়ে সম্মানজনক ও গৌরবমণ্ডিত কাজ হচ্ছে কৃষি, তিনি বলেছিলেন।
কৃষিকাজ। কৃষিকাজ
তো কৃষি হচ্ছে সব, আমরা কৃষক আছে বলেই আমরা আছি,
আমরা আছি। আমরা যদি ধান উৎপাদন না করি, ঝাল উৎপাদন না করি, ফল উৎপাদন না করি, তাহলে তো ওই বড় সাহেবরা তো খাইতে পারবে না।
আমরা হ্যাঁ, বড় সাহেবরা খেতে পারবে না, তো কৃষকরাই হচ্ছে মেন।
হ্যাঁ, মেন।
তো এই আমের চারা তো আমরা আপনার বিক্রি হচ্ছে বা করছেন, এই চারাটা আমরা দেখলাম যখন তখন লাগানো যাবে, 12 মাস যেহেতু।
জি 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 জি। আমাদের মেনলি যে আপনার যেটা হচ্ছে মাটিতে থাকে, শিং মেরে চারাটা বিক্রি হয়, এই চারাটা যখন তখন লাগানো যায় না। আর যে চারাটা প্যাকেটে থাকে ওই চারাটা আপনার অল টাইম 12 মাস লাগানো যায় আমের চারাটা। কিন্তু এই সিজনে আপনার সায়নটা যদি বাঁধে 100% আপনার জার্মিশনটা ভালো আসে। শীতের সময় ততটা আসে না, 60 থেকে 70% জার্মিশন আসে। এই জন্য এই সিজনে প্রচুর পরিমাণ আমরা আছে সায়ন বিক্রি চলতেছে এবং যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা অরিজিনাল সুইট কাটিমনের সায়ন দেবো এবং চারাও দেবো যারা নিতে ইচ্ছুক।
আচ্ছা, এটা তো ছাদেও আমি লাগাতে পারবো শখ করে।
জি জি
ছাদে লাগানো যাবে, তারপর মাটিতে,
আপনি যে কোনো জায়গায়, মানে যে কোনো জায়গায় আপনি পাহাড়ের টিলাতে হোক, সমতল জমিতে হোক, বা পানি বেঁধে থাকে 1-2 মাস, তাও কোনো সমস্যা নাই।
সব রকম জমিতে হয় এটা।
যে কোনো জমিতে এটা চাষ করা সম্ভব।
আর বছরে 12 মাস চাষ করা যায়।
12 মাস চাষ করা সম্ভব এবং 12 মাস ফুল ফল পাওয়া সম্ভব। আপনি দেখেন এখন কোনো গাছে এরকম ছোট গুটি ফুল কোনো গাছে পাবেন না।
এটা পাবো না, আমি দেখিনি,
আবার এই আমটা যদি আপনি কাটেন, তো এই আমের ভিতরে আটিটা যে পাবেন, এর ভিতরে কোনো আঁশ পাবেন না, এর ভিতরে আটিটা একবারে পাতলা।
আমি দেখেছিলাম, আপনি আমাকে দিয়েছিলেন গত যে ভিডিও করেছিলাম তখন, কিন্তু ছুরি নাই, এর জন্য আমরা দেখাতে পারছি না।
এবারটা আজকে আমরা দর্শকদেরকে কেটেও দেখাবো। আমরা ছুরি না, আমরা ওই নার্সারিতে যাই, আমরা ছুরিতে কেটে দেখাবো।
তো দর্শক বন্ধুরা, তাই আপনারা আগা কিনতে পারেন, অর্থাৎ এই সায়ন কিনতে পারেন, তার থেকে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।
জি জি,
তো আমরা আজকের ভিডিওটি এই পর্যন্তই করছি। আর দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে, যারা,
আসলে এই যেই জায়গাতে সেই জায়গার থেকে চারা নিয়ে প্রতারণা হবেন না। এবং যারা বলতেছে এটা সুইট কাটিমন, আসলে সুইট কাটিমন অন্য লোকের নাই, এটা আমাদেরই আছে সুইট কাটিমন। এটা মিষ্টি, অনেক মিষ্টি। যে এই আমটা একবার খাবে তাকে বারবার এই আমটা খাইতে ইচ্ছা করবে। তা
আমি একটু কথা বলি, আমি ব্যক্তিগতভাবে বলছি, এই আমটা আমি খেয়েছি আর কি, আপনি যে দিয়েছিলেন আমি খেয়েছি, কাঁচা খেতে খুবই মিষ্টি, আমি খেয়েছি।
কাঁচা এবং পাকা দুইটাই মিষ্টি, উভয় দুইটা, আপনি যেভাবেই খাবেন না কেন।
জি জি, আমি খেয়েছি এর আগে।
এই জন্য এটা সুইট কাটিমন। এই জন্য আপনারা যে জায়গাতে সে জায়গা থেকে চারা বা সায়ন নিয়ে প্রতারণা হবেন না। আমাদের মোল্লা নার্সারি থেকে আপনারা সায়ন এবং চারা নিতে পারেন। এবং আমাদের সবসময় আমরা শুভ কামনা করতেছি যে বাংলাদেশের মানুষ এগিয়ে যাক এবং আমরাও যারা বেকার আছি তারাও এগিয়ে যাই।
আর মেন হচ্ছে অসময়ে যে আমরা আমটা খেতে পারছি, এখন তো আমের সময় না, এখন যে আমরা আমটা খেতে পারছি, হ্যাঁ আশ্বিন মাস আর অক্টোবর মাস চলছে হয়তো বা।
হ্যাঁ, না না, এটা তো আশ্বিন মাস, হ্যাঁ, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর।
হ্যাঁ হ্যাঁ
আমরা এর নেক্সটে আরও আপনাদের ভিডিও দেখাবো মানুষকে যে আর এক মাস পরে যে গাছে কি পরিমাণ আম আছে আমাদের ওই বড় বাগানটাতে, আমরা ওটাও আপনাদেরকে দেখাবো, তুলে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
তখন আপনারা দেখতে পারবেন যে অন সিজন, মানে ওই সময় কোনো গাছে আম মুকুল থাকার কথা না, এই সময়ও কোনো গাছে আম থাকার কথা না, কেননা আছে।
না আমি দেখিনি। আর এই গাছটা দেখলাম বারোমাসি থাই সুইট কাটিমন আমের বাগানে।
জি জি,
সুপ্রিয় দর্শক, আসুন আমরা সেই আমটি কেটে দেখবো এর ভেতরে কেমন বা কেমন খেতে। তো আসুন আমরা দেখি। তো ভাই কাটলাম, হ্যাঁ, বিসমিল্লাহ।
কাটেন।
উফ, হাত কেটে ফেলেছি, প্রচুর ধার ছুরিতে।
ওইটা আপনি খান, আপনি তো হাত কেটে ফেলছেন, বুদ্ধিমানের কাজ করছেন।
বিসমিল্লাহ। প্রচুর মিষ্টি।
মিষ্টি না
হ্যাঁ, এখনো কিন্তু বেশি মানে পাকেনি, হ্যাঁ, কিন্তু এখনো পরিপক্ত হয়নি, এখনই মিষ্টি, দেন তখনও মিষ্টি হবে, কাঁচাও মিষ্টি।
পাকে নাই।
আমি এর আগে খেয়েছি, আমি না বললাম আপনার, আমি খেয়েছি।
এই যে ভিতরে দেখেন একবারে এখনো আমটা তো ম্যাচোর্ড হয় নাই, পাকে নাই, যার কারণে ফুল কালারটা আসে নাই। আসলে এই আম যে একবার খাইছে সেই জানে এই আমের মর্ম কি। অসাধারণ।
অসাধারণ, খুব টেস্ট। তো আপনারা দেখলেন এই আমটি, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন হাতও কেটে ফেলছি। লাইক দিবেন ভিডিওতে অবশ্যই ভালো লাগলে। তো ধন্যবাদ আপনাদেরকে। তো আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যে কোনো চারা পেতে ডেসক্রিপশনে মোল্লা নার্সারির নাম্বার দেওয়া আছে, তো সেখান থেকে আপনি চারা কিনতে পারেন। সবাইকে ধন্যবাদ।